একটি রাজনৈতিক দলকে কতবার আক্রমণ করে সেই রাজনৈতিক দলটাকে নিষিদ্ধ করা যায়, এটা আমার কাছে বোধগম্য মনে হচ্ছে না। আমরা জানি যে গতকাল আবারও গণ অধিকার পরিষদ জাতীয় পার্টির কেন্দ্রীয় অফিসে আক্রমণ করে সেখানে গিয়ে তারা আগুন জ্বালিয়ে দেয় এবং এই যে বারবার যে তারা আগুন জ্বালিয়ে দিচ্ছে, কেন্দ্রীয় অফিসের উপরে যে আক্রমণ করছে, এটা আসলে কতটুকু বৈধ বা কতটুকু বোধগম্য আমার মনে হচ্ছে যে আইনি প্রক্রিয়াভাবে এটা আমার কাছে তেমন কিছু মনে হচ্ছে না। যে আসলে বিষয়টা হলো যে কোনো রাজনৈতিক দলকে যদি নিষিদ্ধ করতেই হয় তাহলে সেটা আইনি প্রক্রিয়ার মাধ্যমে নিষিদ্ধ করতে হবে। সে দেশের সরকার এবং আইন আদালত আছে, সেই মাধ্যমে আসলে একটি রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা উচিত। কিন্তু একটি রাজনৈতিক দলের কার্যালয়ের উপর বারবার আক্রমণ করা, সেই আক্রমণটা আসলে কতটা ন্যায়সঙ্গত, কতটা বৈধ, সেটা আমার কাছে বোধগম্য নয়। কারণ একটি রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে বারবার এভাবে আগুন জ্বালিয়ে দেওয়া আরেকটি রাজনৈতিক দলকে কিন্তু সন্ত্রাসী কায়দার মতোই কাজকর্ম করে যাচ্ছে, যেটা জাতীয় পার্টির পক্ষ থেকে বলা হচ্ছে যে তারা যে আক্রমণগুলো করছে সেটা অত্যন্ত পরিকল্পিত আক্রমণ, সেটা কোনো রাজনৈতিক দলের আচরণ হতে পারে না, একটা সন্ত্রাসী সংগঠনের মতন তারা আক্রমণ করতেছে। যাই হোক, আমি সেটাই বলতেছিলাম যে আমি অবশ্যই ভিপি নূরের প্রতি আমার শ্রদ্ধা, কারণ ভিপি নূরের দল, তিনি ভিপি_নূর, তিনি প্রতিনিয়ত তিনি ন্যায়ের পক্ষে থাকেন, যার কারণে বারবার তার উপরে আঘাত করা হয়, তিনি বিভিন্ন চক্রের অধীনে পড়ে যায়, বিভিন্নভাবে তিনি আক্রমণের শিকার হন। কিন্তু বিষয়টা হচ্ছে যে যদি তার দল একটি দলকে বারবার এভাবে আক্রমণ করতে থাকে তাহলে সে প্রশ্নবিদ্ধ হয়ে যাবে, কারণ একটি রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার অধিকার শুধুমাত্র একটি সরকারের বা একটা আইন আদালতের থাকে। কিন্তু সেখানে একটি রাজনৈতিক দল যদি সে চেষ্টা করে, যদি মনে করে যে আরেকটি রাজনৈতিক দলের উপর আক্রমণ করে তাকে নিষিদ্ধ করা যাবে, তাহলে এটা ভুল ধারণা। এই যে জাতীয় পার্টি যদি অপকর্ম করে থাকে বা বিগত সরকারের আমলে সে যদি সবচেয়ে কাছের দোষ হিসেবে তার যে যতগুলো অপরাধ, সে অপরাধ আইন আদালত দেখবে। আপনাদের যদি জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা লাগেই তাহলে আমার মনে হয় যে উচ্চ আদালতে আপনাদের আপিল করা উচিত জাতীয় পার্টিকে অবশ্যই নিষিদ্ধ করার দাবিতে। কিন্তু এভাবে বারবার একটা অফিসে, রাজনৈতিক অফিসে বারবার আক্রমণ করে সেখানে পুড়িয়ে দেওয়া, এটা মনে হয় কোনো বৈধ বা কোনো আইনি প্রক্রিয়ার মধ্যে দিয়ে যায় না। এটা মানে একটি সন্ত্রাসী দল বা সন্ত্রাসী কায়দায় আক্রমণ করা হচ্ছে, এটা কোনো রাজনৈতিক ইস্যুর মধ্যে পড়ে না, রাজনৈতিক কোনো আন্দোলনের মধ্যে পড়ে না। তো বিষয়টা হচ্ছিল যে গত কিছুদিন যাবত এই জাতীয় পার্টি কেন্দ্রিক যে বিভিন্ন রকমের যে হাঙ্গামা দাঙ্গামা, বিভিন্ন রাজনৈতিক অঙ্গনে অস্থিরতা পরিবেশ সৃষ্টি হয়েছে, এই অস্থিরতা আসলে কতদিনে কাটবে সেটা কিন্তু এখনো আমাদের কাছে পরিষ্কার না। কারণ আমরা দেখতে পাচ্ছি যে ইতিমধ্যে যে জাতীয় পার্টির কেন্দ্রিক যে আক্রমণ ভিপি নূরের উপর, তারপর থেকে রাজনৈতিক অঙ্গনে উচ্চ পদস্থ যে যারা আমাদের দেশের দায়িত্বভার গ্রহণ করে আছে তাদের মধ্যে একটা দৌড়ঝাঁপ শুরু হয়ে গেছে যে আসলে কিভাবে সম্ভব এই অস্থিরতাকে কাটিয়ে ওঠার জন্য। তো আমি আমার ব্যক্তিগত মতামত প্রকাশ করছি যেটাই, যতক্ষণ না পর্যন্ত একটি সুষ্ঠু ধারার নির্বাচন আপনারা জাতিকে উপহার না দিতে পারছেন ততক্ষণ পর্যন্ত এই রাজনৈতিক অঙ্গনে অস্থিরতা থাকবে। কারণ এই রাজনীতিক অঙ্গনে দেখবেন যে তখনই অস্থিরতা কেটে যাবে যখন একটি সুষ্ঠু ধারা নির্বাচনে গণতান্ত্রিক প্রক্রিয়া একটি সরকার গঠন হবে, একটি দল, একটি রাজনৈতিক দল একটি সরকার গঠন করবে, দেখবেন যে সবকিছু ঠান্ডা হয়ে গেছে পরিস্থিতি। কিন্তু যতক্ষণ না পর্যন্ত আপনি নির্বাচন না দিচ্ছেন ততক্ষণ পর্যন্ত কোনোভাবে সম্ভব না এই অস্থিরতাকে কাটিয়ে ওঠা। তো ব্যাপারটা হচ্ছে যে যতক্ষণ পর্যন্ত আমরা নির্বাচন না দিতে পারছি বা নির্বাচন দিতে আমরা যদি ব্যর্থ হয়ে যাই, তখন আমাদের দেশের গণতন্ত্র হারিয়ে যাবে, গণতন্ত্র নষ্ট হয়ে যাবে, এটা স্বাভাবিক।
কিন্তু কেন যেন মনে হচ্ছে যে নির্বাচনের তারিখ বা নির্বাচনের সময় যত ঘনিয়ে আসছে ততই রাজনৈতিক অঙ্গনে অস্থিরতার সৃষ্টি হচ্ছে। একটি রাজনৈতিক দল বা একটি মত তারা চাচ্ছে যে কোনোভাবে যেন কোনোভাবে যেন আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন না হয়, নির্বাচনকে যেভাবে হোক পিছিয়ে নেওয়া বা নির্বাচনকে বানচাল করার একটা অপচেষ্টা তারা করে যাচ্ছে, যার কারণে রাজনীতি অঙ্গনে বারবার অস্থিরতার সৃষ্টি হচ্ছে। আমি মনে করি সরকারের জন্য একটা চ্যালেঞ্জ, সরকার যত তাড়াতাড়ি পারুক, যত শীঘ্র পারুক একটি সুষ্ঠু ধারা নির্বাচন উপহার দেওয়া। আর জাতীয় পার্টিকে যদি নিষিদ্ধ করা হয় তাহলে আমার মনে হয়, আমার ব্যক্তিগত মতামত আমি প্রকাশ করছি, আপনাদের মতামত থাকলে আপনারা অবশ্যই কমেন্টসে প্রকাশ করবেন। সেটা হচ্ছে যে আইনি প্রক্রিয়ার মাধ্যমে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা হয়, কারণ যেহেতু আমরা দেখেছি গত 17 বছরের যে স্বৈরশাসক আওয়ামী দুঃশাসনের সবচেয়ে কাছের দোসর ছিল, সহচর ছিল এই জাতীয় পার্টি। তো আওয়ামী লীগ সরকার যদি তার অপরাধের কারণে যদি নিষিদ্ধ হতে পারে তাহলে জাতীয় পার্টি অবশ্যই নিষিদ্ধ হবে, কারণ তার সহচর, তার দোসর হিসেবে কাজ করেছে। কিন্তু সেটা অবশ্যই আইনি প্রক্রিয়া, বারবার একটা দলের উপরে বা একটা দলের কার্যালয়ের উপরে বারবার আক্রমণ করে নিজেদেরকে সন্ত্রাসী কায়দায় নিয়ে একটি রাজনৈতিক দলকে প্রশ্নবিদ্ধ করা, আমার মনে হয় যে এটা কোনো জ্ঞানী কাজ হবে না। তো আমি মনে করি যেটা যে আগামীতে যে আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে, আদালতের প্রক্রিয়ার মধ্যে দিয়ে, সরকারের একটি সুষ্ঠু ধারা চিন্তা চেতনার মধ্যে দিয়ে জাতীয় পার্টি থাকবে কি থাকবে না সেটা সরকার এবং আইন আদালত সেটা পর্যবেক্ষণ করবে এবং তারা সিদ্ধান্ত নেবে। তো জাতীয় পার্টির অফিসে বারবার এভাবে আক্রমণ করতে যাবেন না। আমি মনে করি যে ভিপি নূরের দল গণ অধিকার পরিষদ একটি সুষ্ঠু ধারা রাজনীতি করে, তারা ন্যায়ের পক্ষে সবসময় কথা বলে, কিন্তু সেই ন্যায়ের পক্ষে কথা বলতে বলতে তারা বর্তমানে যে সমস্ত কার্যকলাপগুলো করছে সেটা অবশ্যই ন্যায়সঙ্গত না, অন্যায়, অবিচার, অত্যাচার, আর তাছাড়া কিছু না। অপরাধীর উপরে যদি আপনি টর্চারিং করতে যান তাহলে সেটাও আপনি অপরাধ করে ফেললেন। অপরাধীর শাস্তি দেওয়ার অধিকার শুধু থাকে আইন এবং সরকারের। তো জাতীয় পার্টি অবশ্যই অপরাধী, সেই অপরাধীকে শাস্তি দেওয়ার অধিকার রাখে শুধু সরকার এবং আইন আদালত। তো আইন আদালতের কাজ হবে এখন আপনাদের আবেদন করা, সেখানে আবেদনের মধ্য দিয়ে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা বা জাতীয় পার্টি থাকবে কি থাকবে না সেটা আদালত সিদ্ধান্ত নেবে এবং আদালত সেটা পর্যবেক্ষণ করবে অবশ্যই। কিন্তু আমার মনে হয় না যে বারবার এভাবে তাদের দলের উপর টর্চারিং করা বা তাদের দলীয় কার্যালয়ের উপর টর্চারিং করা, এটা আপনাদের নিজেদের ক্যারিয়ার নষ্ট হয়ে যাওয়া, রাজনৈতিক দল হিসেবে আপনাদের নিজেদের ক্যারিয়ার নষ্ট করে ফেলছেন। তো আগামীতে অবশ্যই একটি সুষ্ঠু ধারা রাজনীতি, সুষ্ঠু ধারা নির্বাচন ফিরিয়ে এনে বাংলাদেশের রাজনীতিকে একটা সুষ্ঠু পরিবেশ তৈরি করে দেওয়া এই সরকারের দায়িত্ব এবং কর্তব্য। সরকারের জন্য একটা চ্যালেঞ্জ, আগামী যত বাধাই আসুক না কেন, যত বিপত্তি আসুক না কেন, একটি সুষ্ঠু ধারা নির্বাচন দিয়ে, নিরপেক্ষ একটা নির্বাচন দিয়ে, গ্রহণযোগ্য একটা নির্বাচন দিয়ে একটা গণতান্ত্রিক দল বা গণতান্ত্রিক সরকার গঠন করে দেওয়া এই সরকারের জন্য একটা কর্তব্য বা দায়িত্বের মধ্যে পড়ে গেছে। তো এই দায়িত্বটা সরকার আসলে কিভাবে পালন করবে বা কতটুকু চ্যালেঞ্জের সাথে সে মোকাবেলা করবে এটা সরকারই বুঝবে। কিন্তু আমাদের পর্যবেক্ষণের বিষয় হচ্ছিল যে আমরা আসলে এভাবে কোনো দলকে নিষিদ্ধ করতে গিয়ে আরেকটি দল বারবার এভাবে আক্রমণ করে রাজনৈতিক পরিবেশ অস্থিতিশীল তৈরি করে আসলে একটা সন্ত্রাসী কায়দায় এভাবে আক্রমণ করাটা আমার কাছে মনে হয় বোধগম্য না। যাই হোক, আমি এটা আমার ব্যক্তিগত মতামত প্রকাশ করলাম। আপনাদের এই ব্যাপারে যদি কোনো মতামত বা পরামর্শ থাকে তাহলে অবশ্যই আমার কমেন্টস বক্সে জানিয়ে যাবেন। আর পরবর্তী পর্যন্ত আপনারা ভালো থাকবেন ততক্ষণ আপনাদের আরেকটি ভিডিও আসছে। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পেজটাকে ফলো দিয়ে রাখবেন এরকম অনেক ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।